দেখুন আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ চাই বাংলাদেশে কোনো সম্প্রদায়কে শুধু সাম্প্রদায়িক পরিচিতির কারণে কোনোভাবেই জন্য বঞ্চিত কিংবা কোনো ধরনের নিগ্রহের শিকার না হতে হয় সেটা নিশ্চিত করতে চাই সেটা নিশ্চিত করার জন্য কাজ করছি তবে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার উপর কোনো প্রকার হস্তক্ষেপ কোনো প্রকার আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয় রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটলে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং সেক্ষেত্রে একটা গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে আমরা স্পষ্টভাবে বলতে চাই কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে সে যেই হোক যত বড় নেতাই হোক তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না এবং এবং এক্ষেত্রে এটা সম্প্রদায় বিবেচনায় নয় এটা রাষ্ট্র রাষ্ট্রের বিবেচনায় রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইনশৃঙ্খলা বাহিনী এই ব্যবস্থা গ্রহণ করবে সামনের দিকে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন গ্রুপকে উস্কি দিয়ে হামলা তারপর সংঘর্ষের মতো ঘটনা গতকালকে আপনারা দেখেছেন সকালে কীভাবে বিভিন্ন জায়গা থেকে প্রাকৃতিক পর্যায়ে থেকে জনগণকে দুই তথ্য দিয়ে এক হাজার করে টাকা দিয়ে ঋণ দেওয়ার স্বপ্ন দেখিয়ে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল একটা অস্থ পরিস্থিতি তৈরির জন্য কিন্তু আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এবং সর্বোপরি ছাত্রদের অংশগ্রহণের মাধ্যমে সেই পরিকল্পনাকে নস্যাৎ করা হয়েছে এবং এই ধরনের আর কোনো ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা করা হলে সে বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে আপনারা জানেন গতকাল যারা এটা সংগঠিত করার চেষ্টা করা হয়েছিল সেই অহিংস গণপ্রত্থান বাংলাদেশের যা হবে তাকেও গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে একটা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যারা জীবন দিয়েছেন যারা আহত হয়েছেন তাদেরকে ভুলে না চাই এবং তাদেরকে স্মরণে রাখার মধ্য দিয়ে সেই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় যেন ভবিষ্যতে কাজ করতে পারি সেই প্রত্যাশা আমার থাকবে এবং আপনারা জানেন যে শহীদ পরিবারকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে ইতিমধ্যেই গত সপ্তাহে রংপুরে ফাউন্ডেশনের সদস্যরা এসেছিলেন এবং রংপুরের পঁয়ষট্টি জন শহীদের মধ্যে চল্লিশ জন শহীদের শহীদের পরিবারকে সেটা পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে বাকিদের সাথে জেলা প্রশাসন উপজেলা প্রশাসনের মাধ্যমে বাকিদেরকেও সেই সহায়তা পৌঁছে দেওয়া হবে এবং আপনারা জানেন সরকারের পক্ষ থেকেও প্রতিটি শহীদ পরিবারকে ত্রিশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে